নমস্কার বন্ধুরা, আশা রাখছি আমরা সকলেই খুব ভালো আছি। শুরু করতে যাচ্ছি আজকের দিনটি আমাদের কেমন যাবে বিস্তারিত জানতে আজকের রাশিফল। আজকের রাশিফল সম্পূর্ণ চন্দ্র রাশির উপর আলোচনা। তাহলে বন্ধুরা, এবার আসা যাক আজকের রাশিফলের বিস্তারিত আলোচনায়।
এবার বারোটি রাশির বিস্তারিত আলোচনায় আসছি। বারোটি রাশির প্রথম রাশি সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার নবম ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনে আপনার কাজের অগ্রগতির কিন্তু হ্রাস পাবে। আজকে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, তবে কিছু সমস্যার কারণে আপনার খ্যাতি এই সময় কিন্তু ডুবতে পারে। এই সময়ের মধ্যে আপনি আপনার বাবার সাথে কিছু মতবিরোধ বা বিতর্ক তৈরি করতে পারেন। শারীরিক ব্যথা আপনাকে অসুবিধাগ্রস্ত করে তুলতে পারে, বিশেষ করে কোমরে এবং পায়ে। আপনি কিছু দাতব্য কাজে লিপ্ত হতে পারেন বা কোনো ধর্মীয় ভ্রমণেও আপনি যেতে পারেন। কাজের সময় কিছু চ্যালেঞ্জ এই সময়ের মধ্যে কিন্তু আপনার নিকট বিরাজ করবে। আপনি আপনার শারীরিক মনোবল বজায় রাখার জন্য খেলাধুলায় আপনার সময়কে কিন্তু ব্যয় করতে পারবেন। আপনি যদি কোনো ঋণ নিতে চলেছিলেন এবং দীর্ঘদিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন, তবে আজকের দিনটি আপনার ভাগ্যবান দিন আপনি জানবেন। পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দমুখর সময়। প্রতিটি পরিস্থিতিতে আপনার ভালোবাসা প্রদর্শন করা কিন্তু ঠিক নয় আজকে। কখনো কখনো এটি আপনার সম্পর্কের উন্নতি করার পরিবর্তে এটি কিন্তু নষ্ট করতে পারে। কোনো কাজ ছেড়ে আপনি আজকে আপনার কোনো মন পছন্দ কাজ করার কথা ভাববেন, কিন্তু অতিরিক্ত কাজ থাকার কারণে আপনি সেটা কিন্তু করতেও পারবেন না। আপনি আজ আপনার জীবনসঙ্গীর প্রেমের উষ্ণতা অনুভব করবেন। কোনো সিনেমা বা নাটক দেখে আজকে আপনার পাহাড়ে যাওয়ার ইচ্ছে হতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কমলা এবং সোনালী। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য যদি সম্ভব হয় সাদা কাপড়ের জামা কাপড় পরে আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে দেখা করতে যাবেন, তাতে আপনার প্রেম জীবন আজকে সুন্দর হবে। এবার আলোচনা করছি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার অষ্টম ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনে আপনি আপনার স্বাস্থ্যকে নিয়ে যত্নবান হন। আপনি কিন্তু স্বাস্থ্যের কিছু সমস্যার মুখোমুখি হতে পারেন আজকের দিনে। তবে আপনার কোনো যুক্তিতর্ক বা কোনো বিচারীয় কোনো ব্যবস্থার মাঝখানে যাওয়া আজকে আপনার উচিত হবে না। কিছুটা হতাশা এবং চাপ আজকে আপনার মাথায় প্রচুর পরিমাণে বিরাজ করবে। আপনি কিছু অপ্রয়োজনীয় ভয় এবং উদ্বেগের সম্মুখীন আজকে হতে পারে।
তবে একাকিত্বের অনুভূতি আপনাকে বিরক্ত করে কিন্তু রাখবে। আপনার সম্পদের গ্রাফ আজকে ওঠানামা দেখে আজকে দুর্ঘটনার সম্ভাবনা তৈরি হতে পারে আপনার। বিশেষ করে ভ্রমণ এবং অযত্ন ও ড্রাইভিং এড়ানো উচিত। এই সময়কালে কেরিয়ারে কিন্তু প্রচুর বাধাও আসতে পারে। তবে আনন্দদায়ক সফর এবং সামাজিক জমায়েত আপনাকে ভারমুক্ত এবং খুশি করে রাখবে। আপনি যদি বিবাহিত হন তবে আজ আপনার বাচ্চাদের বিশেষ যত্ন নেওয়া দরকার, কারণ তাদের স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়ে গেছে। ফলস্বরূপ তাদের স্বাস্থ্যের জন্য আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। ঘরের কোনো মেরামতির কাজ বা সামাজিক জমায়েতে আপনাকে ব্যস্ত থাকা সম্ভবপর। আপনি প্রেমের ব্যথা অনুভব করবেন বা আপনাদের মধ্যে কেউ কেউ দূরযাত্রায় উদ্যোগীও হবে, যা নাকি ক্লান্তিকর হলেও অত্যন্ত লাভজনক হবে। আপনার মনে হতে পারে আপনার বিবাহিত জীবন বিরক্তিকর হয়ে যাচ্ছে, কিছু উত্তেজনা খুঁজে বের করুন। এটি এমন একটি দিন হতে চলেছে যখন যখন ঘড়িগুলো আস্তে আস্তে টিক দেয় এবং আপনি অনন্তকাল অবধি আপনার বিছানায় থাকবেন। আপনি আজ একটি খুব প্রয়োজনীয় বা পুনর্জীবন কিন্তু পেতে পারেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কালো এবং নীল। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য লকারে অল্প বাসমতি চাল ও রূপো রেখে দিলে আপনার আর্থিক উন্নতি আজকে কিন্তু ঘটবে। এবার আলোচনা করছি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার কিন্তু সপ্তম ঘর দিয়ে গোচর করবে। সুতরাং আজকে আপনি বিদেশি কোনো সমিতির সাথে যুক্ত হতে পারেন অথবা বিদেশি কোনো সমিতির সাথে কোনো চুক্তিতে আবদ্ধ হতে পারে। এতে কিন্তু আপনার প্রচুর লাভ নিয়ে আসবে। তবে আজকের দিনে আপনার প্রেম এবং রোমাঞ্চ খুব পাশাপাশি থাকবে, তাই আজকের দিনটি আপনার প্রেম এবং রোমাঞ্চ প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। আপনি আজকে স্ত্রীর সাথে একটি স্বাস্থ্যকর এবং সুখী সম্পর্ক উপভোগ করতে পারেন। এই সময়ে প্রচুর আয় কিন্তু আপনার বাড়বে। তবে আপনার সামাজিক জীবনের উন্নতিও হবে এবং বিপরীত লিঙ্গের অনেক বন্ধুদের সংখ্যা কিন্তু আপনার বৃদ্ধি পাবে। যদি আপনি অবিবাহিত হন তাহলে আজকে বিয়ের প্রস্তাব আপনি পেতে পারেন। তবে আজকের দিনে আপনার প্রচেষ্টা অর্জন খুব সাফল্য কিন্তু আসবে। তবে আজকে আপনার অংশীদার আপনার প্রচেষ্টায় খুব উৎসাহজনকও হবে। আজকের দিনটি ভ্রমণের জন্য আপনার খুব শুভ। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলো অস্বস্তির কারণ কিন্তু আজকে হতে পারে, এদিকে একটু আপনাকে লক্ষ্য করে চলতে হবে। আপনি একটি উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, যা নাকি আপনাকে আর্থিকভাবে লাভবান করতে সাহায্য করবে। কোনো বয়স্ক ব্যক্তির স্বাস্থ্য কিছু দুশ্চিন্তার কারণ কিন্তু আপনার হতে পারে।
আপনি প্রস্তাব দ্বারা আবির্ভূত হতে পারেন, কারণ এটি আপনাকে ভারমুক্ত করবে। এমন একটি দিন যেখানে ভালো এবং মন্দ ঘটনা ঘটতে পারে, আপনাকে পরিশ্রান্ত এবং বিভ্রান্ত করে কিন্তু ছাড়বে। আপনি কর্মক্ষেত্রে অভিনন্দন পেতে পারেন। আপনার সৃজনশীল পেশিগুলো আজকে অনুশীলন করা এবং এমন কিছু ধারণা নিয়ে আসার জন্য একটি কিন্তু দুর্দান্ত দিন, যা নাকি সত্যই পথচলিত। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কেশর এবং হলুদ। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য ভগবান শিবকে ধুতুরা গাছের ফল বা বীজ দান করলে আপনি সুস্থ ও সবল শরীর অর্জন করবেন এবং শান্ত মনোভাব আজকে আপনি লাভ করবেন। এবার আলোচনা করছি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার ষষ্ঠ ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনে কিন্তু আপনি খুব ভালো ফলাফল পেতে যাচ্ছেন কর্মক্ষেত্রে। তবে এই সময় কিছু বন্ধু আছেন যারা নাকি প্রচুর সাফল্য ও খ্যাতি অর্জন করতে পারবেন। আপনি আপনার পারিবারিক জীবনে সুখী ও শান্তিতে রয়েছেন এমনটি অনুভব করবে। তবে বিপরীত লিঙ্গের সাথে কিছু বিষয়ে জড়িত থাকার কারণে আজকে আপনি অনেক সমস্যায়ও পড়তে পারেন। আজকে আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকার পরেও ব্যয়ের প্রবণতা ওঠানামা করতে পারে। আপনার শত্রু এবং প্রতিযোগীদের পরাস্ত করার জন্য আজকের দিনটি কিন্তু খুব ভালো সময়। যদি আপনি বিনিয়োগ করবেন এই সময় তাহলে বিনিয়োগ করতে পারেন, কারণ বিনিয়োগগুলো কিন্তু আপনার লাভজনক হয়ে উঠতে পারে। আপনার সঙ্গীর সাথে আজকে আপনার সময় উপভোগ কিন্তু করবেন। ব্যস্ত সময়সূচি সত্ত্বেও স্বাস্থ্য আজকে আপনার সুন্দর থাকবে। আজ অবিচ্ছিন্ন অর্থের প্রবাহ থাকবে এবং আজ ধন সম্পদ জড়ো করতে আপনার অসুবিধাও হতে পারে। আপনার স্ত্রীর কৃতিত্বের প্রশংসা করুন এবং তার সাফল্য ও সৌভাগ্য নিয়ে আনন্দ করুন। আপনার প্রশংসায় অকৃপণ এবং আন্তরিক হওয়া দরকার। আজকে প্রেমের যন্ত্রণার মুখোমুখি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়ে গেছে। সমস্যায় আপনার দ্রুত আচরণ করার ক্ষমতার জন্য আপনি স্বীকৃতি পাবেন। আপনি একটি সুন্দর রোমান্টিক দিনও কিন্তু পেতে পারেন, কিন্তু কিছু শারীরিক সমস্যা পীড়া দিতে পারে। মনের শান্তি গুরুত্বপূর্ণ। এটি উপভোগ করার জন্য আপনি কোনো পার্ক, রিভারফ্রন্ট বা কোনো মন্দিরেও যেতে পারেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কমলা এবং সোনালী। আজকের দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য ভগবান ভৈরবের পুজো ও আরাধনা করলে আপনার দ্রুত কিন্তু আয় আজকে বৃদ্ধি পাবে। এবার আলোচনা করছি সিংহরাশি। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার পঞ্চম ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনে কিন্তু আপনার বুদ্ধিকে প্রভাবিত করবে। কাজের সময় আপনার পারফরমেন্স এই সময়ে কিন্তু প্রত্যাশা পূরণ আপনার করতে পারে না, যারা কি আপনার খ্যাতিকে প্রভাবিত করতে পারে। তবে আজকে বদহজম এবং মানসিক চাপের মতো কিছু পেটজনিত সমস্যা আপনার বজায় থাকবে। আপনার ডিলগুলো এই সময় লাভজনক হয়ে উঠতে পারে না এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনি গাইডেন্সের আজকে প্রচুর পরিমাণে অভাব বোধ করতে পারেন।
তবে আপনার ক্রমাগত ইতিবাচক চিন্তা কিন্তু পুরস্কৃত হবে। আপনি আপনার প্রচেষ্টায় সফল হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। আপনার খরচে অপ্রত্যাশিত উত্থান আপনার মানসিক শান্তিকে বিঘ্নিত করবে। বয়স্ক ব্যক্তি এবং পরিবারের লোকজনদের ভালোবাসা আর যত্ন প্রদান করা দরকার। প্রচুর দ্বন্দ্ব সত্ত্বেও আজ আপনার প্রেম জীবনটি ভালো থাকবে এবং আপনি আপনার সঙ্গীকে সুখী রাখতে সক্ষম হবে। আপনি আজ ভ্রমণ করতে আপনার মালপত্রের অতিরিক্ত যত্ন নিতে হবে। জীবনের স্বাদ স্বাদিষ্ট খাবারে রয়েছে, এই কথাটা আজ আপনার মুখে আসতে পারে, কেননা আপনার বাড়িতে আজকে স্বাদিষ্ট খাবার তৈরি হতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কালো এবং নীল। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য আর্থিক অবস্থা উন্নতির জন্য গরুকে গুড় খাওয়ান বা সবুজ জাবর দিন, তাহলে দিনটি শুভ হচ্ছে। এবার আলোচনা করছি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার চতুর্থ ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনে কাজের অগ্রগতিতে কিন্তু অগ্রগতি থামিয়ে দেবে। এই সময়ে আপনার বিনিয়োগে ক্ষতি হতে পারে। যদি আপনি বিনিয়োগের কথা ভেবেছেন তাহলে আজকের দিন আপনি বিনিয়োগকে বন্ধ রাখুন। ব্যয় যথেষ্ট পরিমাণে আজকে বৃদ্ধি পাবে, ব্যয়কে নিয়ন্ত্রণ করা দরকার, অন্যথায় পরবর্তীতে কিন্তু আপনি আর্থিক সংকটেও পড়তে পারেন। তবে আজকের দিন রাস্তায় চলাকালীন অথবা ড্রাইভিং অবস্থাতে আপনাকে প্রচুর গাড়ি চালানোর বিশেষ নিরাপদে থাকা আজকে দরকার। কিছু আত্মীয়র পক্ষ থেকে আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। তবে আজকে আপনার শারীরিক বিষয়ে বদহজম বা বুক সংক্রান্ত সমস্যার কারণে স্বাস্থ্য আজকে ভাঙতে পারে। আপনি এই সময়ে প্রচুর সংবেদনশীল হবেন। তবে অর্থের বিষয়ে আজকে প্রচুর সতর্কতা কিন্তু আপনার প্রয়োজন। আপনার বেপরোয়া আচরণের ফলে স্ত্রীর সাথে সম্পর্ক নষ্ট হতে পারে। অর্থহীন কিছু কাজ করার আগে আপনার আচরণের প্রতিক্রিয়া চিন্তা করা দরকার। যদি সম্ভব হয় তাহলে আপনার মেজাজ আজকে পরিবর্তন করে ফেলুন। অর্থনৈতিকভাবে আজ একটি মিশ্র দিন হতে চলেছে আপনার। আপনি আজ আর্থিক মুনাফা অর্জন করতে পারবেন। আপনার স্বপ্নটি সত্যি শক্তিশালী করে। আপনার প্রত্যাশা অনুযায়ী বাচ্চারা জীবনযাপন না করায় আপনি কিন্তু হতাশও হতে পারেন। আপনি তাদের স্বপ্ন পূরণের উৎসাহী করতে পারেন। প্রেমের সম্ভাবনা প্রচুর পরিমাণে আছে, কিন্তু কামুক অনুভূতির বিস্ফোরণ ঘটতে পারে যা নাকি আপনার সম্পর্ককে নষ্ট করবে। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরেকটি কিন্তু লাভজনক দিনের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনার স্ত্রী আজ আপনার মর্যাদা বিরূপভাবে প্রভাবিত করতে পারে। বাড়ির একজন প্রবীণ সিনিয়র আজ আপনার সাথে কিছু জ্ঞান সরবরাহ করতে পারে। আপনি তাদের প্রচার পছন্দ করবেন এবং তাদের অনুসরণ করার চেষ্টা করবেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে রূপালী এবং সাদা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা শরীর সুস্থ রাখতে রূপোর পাত্রে আজকে জল পান করুন, তাহলে আপনার জন্য শুভ হচ্ছে।
এবার আলোচনা করছি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার তৃতীয় ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনে আপনার শত্রুদের কিন্তু পতন করার খুব শুভ সময়। আপনি এই সময়কালে খুব খুশি এবং সন্তুষ্ট ও চিত্তে থাকার প্রবণতা কিন্তু আপনি রাখবেন। আজকের দিনটি স্বাস্থ্য সম্পর্কে আপনার উন্নতির কিন্তু ভালো সময়। বন্ধু, আত্মীয় স্বজন এবং ভাই বোনেরা আপনাকে আজকে প্রচুর সমর্থন করবেন। আপনি আজকে কিন্তু বস থেকে একটি পুরস্কারও কিন্তু আশা করতে পারেন। তবে এই সময়ে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক সুমধুর এবং সুস্পষ্ট থাকবে। স্বল্প দূরত্বের ভ্রমণের পরিকল্পনা যদি করেছেন তাহলে জেনে নিন উপযুক্ত সময়। তবে আপনার দয়ালু স্বভাব আজ অনেক খুশির মুহূর্ত বয়ে আনতে পারে। আপনার অবাস্তব পরিকল্পনার ফলে অর্থের অভাব দেখা দিতে পারে। আপনার ব্যক্তিগত তরফে একটি গুরুত্বপূর্ণ উন্নতিও কিন্তু ঘটবে, যা নাকি আপনার এবং আপনার পুরো পরিবারের জন্য আনন্দধ্বনি নিয়ে আসবে। সময়, কাজ, অর্থ, বন্ধু, পরিবার, আত্মীয় সবাই একদিকে এবং আপনার সঙ্গীর সঙ্গে আপনি একে অপরের সঙ্গে আজ অন্যদিকে থাকবেন। ব্যস্ত রুটিন, তবুও আজকে আপনি আপনার জন্য ভালো সময় বার করতে সক্ষম হবেন। ফাঁকা সময়ে আজকে আপনি কিছু সৃজনী করতে পারেন। আজ আপনি সকালে কিছু পেতে পারেন যা নাকি আপনার সম্পূর্ণ দিন চমকপ্রদ করে দেবে। না জানিয়ে আপনি আজকে আপনার বাবা মার পছন্দের রেসিপি ঘরে আনতে পারেন, তাতে ঘরে ইতিবাচক পরিবেশ কিন্তু তৈরি হতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে বাদামি এবং ধূসর। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা আর্থিক অবস্থার উন্নতির জন্য গরুকে গুড় খাওয়ান এবং গরুকে আজকে ভালো জাবর দিন। এবার আলোচনা করছি সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার কিন্তু দ্বিতীয় ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিন কিন্তু আপনার খুব পাশাপাশি পারিবারিক কিছু বিষয়ে অসুখী অভিজ্ঞতা আপনি আজকে অর্জন করবেন। তবে সহকারীরা এই সময় আপনাকে খুব একটি কিন্তু সমর্থন দেবেন না। আজকের দিনে মারামারি, যুক্তি, তর্ক বা বিচার সালিশ এই সমস্ত বিষয় থেকে আজকে বিরত থাকা উচিত। আপনার সামাজিক জীবন কিন্তু আজকে তেমন অনুপ্রেরণামূলক নয়। হতাশার অনুভূতি এবং চিন্তাকে আজকে প্রচুর পরিমাণে ছড়িয়ে দেবে। তবে চোখ সম্পর্কিত কিছু সমস্যা আপনার দেখা যাচ্ছে। আর্থিক বিষয়ে অনেক সমস্যার সম্মুখীন আজকে হতে পারে। আজকের দিনটি ভ্রমণের জন্য সেরা নয়। আপনার ক্ষিপ্রগতিতে পদক্ষেপ গ্রহণ আপনাকে অনুপ্রাণিত করবে। সাফল্য অর্জনের জন্য সময়ের সাথে সাথে আপনার ধারণার পরিবর্তন করতে হবে। এটি আপনার দৃষ্টিকে প্রসারিত করবে। আপনার দিগন্ত বিস্তৃত হবে, আপনার ব্যক্তিত্বের উন্নতি হবে এবং আপনার মন সমৃদ্ধ হবে। আপনি যে কোনো সাহায্যে অর্থ উপার্জন করতে সক্ষম হতে পারেন। আপনার যা প্রয়োজন তা হলো নিজেকে বিশ্বাস করা। পরিবারের সদস্যরা আপনার জীবনের এক বিশেষ স্থান অধিকার করবে। একই স্থানে দাঁড়িয়ে প্রেম একটি নতুন বিশ্বে আপনাকে সঞ্চার কিন্তু করবে।
এটি এমন একটি দিন যখন নাকি আপনি একটি রোমান্টিক ভ্রমণেও যেতে পারেন। সময়ের সঠিক ব্যবহার করার জন্য আজকে আপনি পার্কে ঘুরতে যাওয়ার পরিকল্পনাও করতে পারেন, কিন্তু সেখানে কোনো অজানা ব্যক্তির সাথে আপনার বিতর্ক হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, যে কারণে আপনার মেজাজ আজকে খারাপও হয়ে যেতে পারে। আজ আপনার সঙ্গী প্রেম বা সংবেদনের একটি আলাদা পৃথিবীতে আপনাকে রাজত্ব করাতে পারে। লোকেদের মাঝখান থেকে আপনি সবার সম্মান করতে পারেন, সেই কারণে সবাই আপনার আজকে সুনাম কিন্তু করবে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কমলা এবং সোনালী। তবে আজকের দিনটি আপনি এই মন্ত্র যদি দিনে দুবার এগারো বার করে যদি জপ করেন তাতে আর্থিক উন্নতি হবার বিপুল সম্ভাবনা রয়েছে। মন্ত্রটি হলো ওম শ্রাম শ্রীম শ্রম শাহ কেতুবে নম। এবার আলোচনা করছি সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার স্বক্ষেত্র দিয়ে গোচর করছে, সুতরাং আজকের দিন বলা যেতে পারে যে আপনি মানসিক সন্তুষ্ট চিত্তে থাকবেন, প্রচুর আনন্দ নিয়ে চলবেন। তবে আজকের দিনে কিছু সম্পদ লাভ করা কিন্তু সম্ভব। তবে আজকে আপনার প্রচেষ্টা ইতিবাচক পুরস্কার আনবে এবং মানসিক সন্তুষ্ট নিয়ে আসবে বলে আজকের দিনটি আপনার জন্য ইতিবাচক এবং শুভ সময় বলা হয়। ভালোবাসা এই সময় খুব কাছাকাছি থাকবে, তাই আজকের দিনটি আপনি রোমাঞ্চের আশা করতে পারেন। আজকের দিনে আপনি বন্ধু এবং আত্মীয়দের কাছ থেকে প্রচুর শ্রদ্ধা এবং স্বীকৃতি আপনি পাবেন। তবে আজকের দিনে আপনার কিন্তু স্বাস্থ্য শুভ যাবে। আজকের দিনে আপনার বিবাহের সম্ভাবনা তৈরি হতে পারে বা বিবাহ বিষয়ে আলোচনা হতে পারে যদি আপনি বিবাহযোগ্য ব্যক্তি। তবে শারীরিক লাভে বিশেষ করে মানসিক দৃঢ়তার জন্য ধ্যান এবং যোগ করতে আজকে শুরু করা উচিত। নিজের জন্য অর্থ সাশ্রয়ে আপনার ধারণাটি আজ সম্পন্ন হতে পারে। আজ আপনি যথাযথভাবে সংরক্ষণ করতে সক্ষম হবেন। ভুল সময়ে ভুল জিনিস না বলতে চেষ্টা করুন। যাদেরকে আপনি ভালোবাসেন তাদেরকে আঘাত না করতে যত্নশীল হওয়া আপনার দরকার। সতর্ক থাকুন, যেহেতু আজকের দিন বন্ধুত্ব হারানো অত্যন্ত সম্ভবপর। দূরবর্তী স্থানে যাত্রা আরামদায়ক হবে না, কিন্তু আপনাকে গুরুত্বপূর্ণ যোগাযোগ বানাতে কিন্তু সাহায্যও করবে। আপনার স্ত্রীর একটি কাজে আপনার নিজেকে প্রচুর অসুবিধা বোধ করতেও পারে, কিন্তু পরে আপনি উপলব্ধি করবেন যে এটা ভালোর জন্যই ঘটেছিল। গান এবং নাচ আপনাকে সপ্তাহব্যাপী জমে থাকা সমস্ত স্ট্রেস এবং ক্লান্তি থেকে মুক্তি দিতে সহায়তা করতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কমলা এবং সোনালী। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা আপনার প্রেম জীবনকে আনন্দময় ও স্মরণীয় করে তুল দরিদ্র ও অভাবী লোকজনদের কালো জামা কাপড় আজকে দান করুন। দিনটি আপনার শুভ। এবার আলোচনা করছি সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দ্বাদশ ক্ষেত্র দিয়ে গোচর করবে, তাই আজকের দিন বলা যেতে পারে আপনার মানসিক চাপ এবং স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যার কারণে আজকে নিজেকে দুর্বল বোধ মনে করবেন।
তবে আজকের দিনে কিছু উত্তেজনা, মাথা ব্যথা এবং চোখ সম্পর্কিত কিছু অসুবিধা কিন্তু আপনার অব্যাহত থাকবে। তবে স্ত্রীর সাথে মতানৈক্যের কারণে ঘরের পরিবেশ অশান্ত হতে পারে। আজকের দিনে প্রচুর পরিমাণে ব্যয় বৃদ্ধি পাবে, সুতরাং আজকে ব্যয়কে নিয়ন্ত্রণ করুন, অন্যথায় পরবর্তীতে কিন্তু আর্থিক অনটনে আপনাকে পড়তে হবে। আপনার শ্রদ্ধা এবং খ্যাতি এই সময় ভোগ করতে পারেন, তবে আজকের দিনে অবৈধ কার্যকলাপ থেকে আপনি দূরে থাকুন। চাপমুক্ত হতে আপনার মূল্যবান সময় আপনার বাচ্চাদের সাথে কাটিয়ে নিন। আপনি বাচ্চাদের উপশমকারী ক্ষমতা অনুভব আজকে কিন্তু করবেন, যেহেতু তারা এই পৃথিবীর সবথেকে শক্তিশালী, আধ্যাত্মিক এবং আবেগপূর্ণ ব্যক্তিত্ব স্বরূপ। আপনি নিজেই সতেজ অনুভব করবেন। দিনের শেষ ভাগে আর্থিক উন্নতি আপনার হবে। আত্মীয়দের সাথে কাটানোর সময় আপনার উপকারে আসবে। আপনার হৃদয় প্রেম রাজ করবে। আপনি কঠোর পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে আপনার লক্ষ্যে কিন্তু পৌঁছতে পারবেন। আজকে আপনি খালি সময়ে ভালো ব্যবহার করবেন এবং সেই সব কাজ শেষ করারও চেষ্টা করবেন যেগুলো পুরোনো দিনে সম্পূর্ণ হতে পারেনি। আজ আপনি আপনার বিবাহ সুন্দর হয়নি সেটা কিন্তু বুঝতে পারবেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে ক্রিম এবং সাদা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য দুপায়ের পাতায় কালো এবং সাদা সুতো বাঁধলে তা আপনার স্বাস্থ্যের জন্য লাভজনক হবে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার একাদশ ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিন কিন্তু আয় বৃদ্ধি করার ভালো সময়। যদি আপনি চাকরি করেন তাহলে আজকের দিনে আপনার বেতন বৃদ্ধি হতে পারে বা চাকরি ক্ষেত্রে প্রমোশন হতে পারে, এ বিষয়ে আলোচনাও কিন্তু হবে। ব্যবসায়ী বন্ধুরা, আজকে প্রচুর লাভবান আপনি হবেন। তবে কোনো বন্ধু আছেন যারা নাকি নতুন কোনো সংস্থার সাথে ভালো সময় আজকে উপভোগ করবেন এবং সেই সংস্থার থেকে কিন্তু আপনি নতুন কিছু অভিজ্ঞতা অর্জনও করবেন। আপনার মন বেশ স্থিতিশীল থাকবে। আপনি আজকে শত্রুদেরকে পরাজিত করতে, তাদের থেকে আপনার সাফল্য পেতে নতুন শক্তি এবং সাহস আপনি পাবেন। তবে মহিলারা এই সময়ে আপনার সাফল্যে অনেক কিন্তু অবদানও রাখবে। অপ্রয়োজনীয় ব্যাপারে তর্ক করে সময় নষ্ট করবেন না। মনে রাখবেন, তর্কে পাওয়ার কিন্তু কিছু নেই, বরং কেবল হারাবার আছে। আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আদালত আজ আপনার পক্ষে সিদ্ধান্ত নেবে। এটি আপনার আর্থিক উপকারেও কিন্তু আসবে। অন্যদের সামনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে প্রচুর পুরস্কৃত করবে। আপনার ভালোবাসা প্রত্যাখ্যিত হতে পারে। আজকের দিন আপনার অর্জিত অতিরিক্ত জ্ঞান সমকক্ষদের সাথে বোঝাপড়া করার সময় আপনাকে এক তীব্রতা প্রদান করবে। আপনি ফাঁকা সময়ে আপনার প্রিয় কাজটি করতেও পছন্দ করবেন। আজ আপনি অনুরূপ কিছু করার কথা ভাববেন, তবে কোনো ব্যক্তি বাড়িতে আসার কারণে এই পরিকল্পনাটি কিন্তু নষ্ট হতে পারে। আপনার খারাপ মেজাজ আপনার জীবন সঙ্গিনীর কিছু বিশেষ চমকপ্রদ জিনিসের দ্বারা কিন্তু ঠিক হয়েও যাবে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে বাদামি এবং ধূসর। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য প্রতিবন্ধীদের সেবা করলে আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে।
এবার আলোচনা করছি বারোটি রাশির শেষ রাশি, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দশম ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিন কিন্তু আপনার কেরিয়ারের ক্ষেত্রে শ্রীবৃদ্ধি হবে। আপনি এই সময়ে একটি প্রচারে অবতরণ করতে পারেন। বস আপনার কাজের প্রচুর প্রশংসা করতে শুরু করবেন। আজকের দিনটি কিন্তু ব্যবসা শুরু করার খুব ভালো সময়। কিছু লাভজনক ব্যবসা এবং পেশাদার টিপস এই সময়ের মধ্যে আপনার নিকট সঞ্চালিত হবে। আপনার অনুভূতি খুব শক্তিশালী এবং আশীর্বাদপ্রাপ্ত হবে। পরিবার এবং বন্ধুরা সম্পূর্ণ সমর্থন এই সময় দেবে আপনাকে। এই সময়ে আপনি সরকারের কাছ থেকেও কিন্তু কিছু স্বীকৃতি পেতে পারেন। সামগ্রিকভাবে এটি সম্পদ সংগ্রহ করা এবং খ্যাতির জন্য কিন্তু খুব ভালো সময়। দুর্দশায় থাকা কারুকে সাহায্য করতে আপনার শক্তি ব্যবহার করা দরকার। মনে রাখবেন, এই অবিনশ্বর শরীর থেকেই বা কি লাভ যদি এটা অন্যদের উপকারে লাগানোই না যায়। আপনি যে অর্থ দীর্ঘকাল থেকে সঞ্চয় করেছিলেন তা আজ কাজে লাগতে পারে, তবে ব্যয় আপনার আত্মাকে কিন্তু কমিয়ে দিতে পারে। ডাকে আসা কোনো চিঠি পুরো পরিবারের জন্য খুশি বা খুশির খবর বয়ে আনতে পারে, অথবা সেলফোনেও আপনি পেতে পারেন। আজ আপনি এবং আপনার ভালোবাসার সঙ্গে ভালোবাসার সমুদ্র মন্থন করবেন এবং প্রেমের উচ্চতা অভিজ্ঞতা আজকে কিন্তু লাভ করবেন। নতুন যোগাযোগ স্থাপন এবং ব্যবসা প্রসারের জন্য গৃহীত ভ্রমণ আজকে অত্যন্ত ফলদায়ক আপনার হবে। যদি কোনো ক্ষেত্রে আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়েন তাহলে রুক্ষ বিবৃতি না করার জন্য সতর্ক থাকুন। আপনার বৈবাহিক জীবনের উপর আসা বিষয়গুলো সত্যিই আজকে কিন্তু অবিশ্বাস্য। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে বাদামি এবং ধূসর। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য বা শরীর ভালো রাখতে চন্দ্রের আলোয় দশ থেকে বিশ মিনিট আপনি বসুন, তাহলে দিনটি আজকে আপনার ভালো যাবে। তাহলে বন্ধুরা, এই ছিল বারোটি রাশির বিস্তারিত আলোচনা। দেখতে থাকুন আমার আজকের রাশিফল। আবার দেখা হচ্ছে আগামীকাল। সে পর্যন্ত কিন্তু আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজকে রাখছি, নমস্কার।